শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ
সত্য কথা সত্য বলছেন।
আচ্ছা।
আগুন দাউ দাউ করে জ্বলছে তখন, আগুন দাউ দাউ করে জ্বলছে তখন
তারপরে
কোথায় কোথায়
পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়ো।
কাহিনীটা দেখছেন?
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি, তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই।
আমার ধারণা আপনি খুব ভালো অভিনয় করছেন। আমার জীবনে এত সুন্দর অভিনয় আমি দেখিনি।
তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই। এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে? আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না।
বলা সহজ, করা অনেক কঠিন।
গণভবনের দরজা খোলা।
কি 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 আরে বলুন কি?
গণভবনের দরজা খোলা।
আচ্ছা, তারপর
জেল, ডেমরা, মালিবাগ, মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশান, বাড্ডা, উত্তরা।
হ্যালো।
ওরা কেন?
আমার ভুল হয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বাংলাদেশের মানুষ জানে অধিকার আদায় করতে।
সঠিক বলেছেন, সঠিক বলেছেন।
জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
ভয় পাচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে চায় না। অনেকেই হয়তো মনে কর সমস্ত বাংলাদেশে যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
কি বলছো এই কথা?
এটা হাস্যকর, হাস্যকর।
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এটা নিয়ে তোমরা ওকে আর বেশি কিছু বলো না।
আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
জি, বুঝতে পেরেছি।
তুই ঠাট্টা করছিস? দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
এই বুঝেও না বোঝার ভান করবি না।
আমারও তো সেই একই প্রশ্ন।
ওই জ্ঞানী, তার মতন জ্ঞানী লোক আমি এই জীবনে দেখি নাই।
সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আজকে তাজা খবর, আজকে তাজা খবর, খুনি শেখ হাসিনা পালাইছে দাদার দেশে, খুনি শেখ হাসিনা পালাইছে। বাংলাদেশ আজকে স্বাধীন হয়ে গেছে। 2024 সালে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।